হাই ফ্রেন্ড, টিনটিনি রকমের ব্লগে সবাইকে স্বাগত। এখানে সব বৃষ্টির ওদের টান টান দিয়ে সব ঘুম দিচ্ছে, একজন সোফায়, একজন নিচে, আর দুজন চেয়ারে, দুই মহারানী। আর সাথে বৃষ্টির ওয়েদার। দেখো বৃষ্টিও পড়ছে। বলো তোমরা বৃষ্টির ওয়েদারে কেমন আছো? আজকে দেখাবো কাঁঠালের দানা দিয়ে মাংসের মতন তরকারি। খুব সুন্দর করে হয়, টেস্ট হয়। আর আগে কাঁঠালের দানাগুলোকে সেদ্ধ করে নিতে হবে প্রেশার কুকারে, যার যেটা সেদ্ধ সিটি অনুযায়ী হবে। এই পুরো এই কালো অংশটা পুরো বার করে, খোলার সময় সব বার করে নিতে হবে, এই সাদা অংশটা শুধু বেরোবে। দেখো কীভাবে ছাড়ানো হচ্ছে, পরিষ্কার পুরো সাদা থাকতে হবে। এই বড্ড সেদ্ধ হয়ে গেছে তাই।
যে মশলার মধ্যে কী লাগবে, রসুন লাগবে, আদা, ঠিক মাংস যেভাবে মশলা দিয়ে রান্না করা হয় ঠিক সেই সমস্ত মশলাগুলোই লাগবে। সেটা আপনি এতে কিন্তু আলু দিতে পারেন বা নাও দিতে পারেন, এটা নর্মালি হয়। আর এই পেঁপে মানে কাঁঠালের দানা যে কোনো তরকারি দিলে খুব ভালো এবং খেয়ে খেয়ে উপকার। কিন্তু যাদের আপনার ইউরিক অ্যাসিড আছে তারা একটুখানি কম খাবেন, তারা খাবেন না খুব একটা, কারণ তাদের দানা খাওয়াটা খুব একটা ঠিকঠাক নয়। ডাক্তারও বলে এটা, আমিও বলি, কারণ আমার হয়েছিল, আমি কমিয়েছি এইভাবেই না খেয়ে। আর কি বলি, ধনে জিরে মৌরি, এটা স্পেশাল একটা জিনিস পড়বে, সেটা হচ্ছে মৌরি আলাদা করে, তাছাড়া আর কিছু এক্সট্রা না। বাকি যেমন মাংস রান্না করা হয় সেরকমই দেওয়া হবে। শুধু এটা। আর পেঁয়াজটা এতে কুচো পেস্ট করা হবে না, এতে কুচিয়ে দিতে হবে, আরও বেশি স্বাদ আসে। দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি, টমেটোটা দেবো, তারপর এটা ভাজবো, ভেজে তারপর মশলা দিয়ে দেবো। যে মশলাগুলো আগে বলেছি মাংসের মতন অবিকল হবে। আম, আমার কাগজি লেবু, ও লেবু, ও এই দেখো যখন ভাজবে না কি সুন্দর বাদাম বাদাম স্মেল চাই।
আমরা না ওটা
যে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো, তারপর মশলা কষে বাকি সব দিয়ে দেবো।
এই দেখো কষাটা চলছে,
सुन के नहीं सकता ना। हाँ, जो किया है
কি সুন্দর সেন্ট আসছে।
अरे परी देखती है कि नीचे दो राक्षस, तो परी को पता चलता
এই জল দিয়ে দিল, সামান্য
সামান্য জল
है एक राक्षस की जो जान है वो पहाड़ के नीचे दबी हुई है।
জল কিন্তু।
तो राजा भाग जाता
এবার ফুটলে নুন মিষ্টি
ऊपर से राक्षस कहता है
এবার নুন মিষ্টি চেখে এবার একটু চাপা দিয়ে রাখতে হবে,
চেখে
राक्षस कहता है कि इस परी खाए तो दूसरी परी की जान निकल देना।
সামান্য একটু ঘি ছড়িয়ে নামিয়ে দেওয়া হবে। তোমরা ট্রাই করে দেখো আর খেয়ে দেখো।
আরে দারুণ।
রেডি হয়ে গেছে মাংস স্টাইলে কাঁঠালের দানার রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর বানিয়ে খাবেন, খেয়ে বলবেন কমেন্টে কেমন হয়েছে।